ভগবান বিষ্ণু মহাদেবকে একবার আশীর্বাদ করে বলেছিলেন যে নামে যশে জ্ঞানে গুণে হও তুমি আমারই সমান। বস্তুত ভগবান শিব এবং নারায়ণের মধ্যে যে কোনো প্রভেদ নেই, এ কথা বারবার বলেছেন স্বয়ং ভগবান নারায়ণ। কিন্তু একবার নারায়ণের সঙ্গে ভয়ানক যুদ্ধ হয়েছিল দেবাদিদেব মহাদেবের। কিন্তু কী কারণে যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন তারা, আর সেই যুদ্ধের ফলাফলই বা কী হয়েছিল, লিঙ্গপুরাণ থেকে পাওয়া এক অজানা কাহিনী আজকে তুলে ধরব আপনাদের সামনে। এই ঘটনার সূত্রপাত হয় বিষ্ণুর চতুর্থ অবতার ধারণ করার মাধ্যমে। ভগবত পুরাণ থেকে জানা যায়, বিষ্ণু যখন দুর্দান্ত দানব হিরণ্যকশিপুকে সংহার করে তার একান্ত ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে তৎপর হয়েছিলেন, তখন তাকে নরসিংহের রূপ ধারণ করতে হয়েছিল। যেহেতু ব্রহ্মার বরে হিরণ্যকশিপু অবধ্য হয়ে উঠেছিলেন, তাই তিনি নিজের স্বরূপে এই দুরাচারী রাক্ষসকে বধ করতে পারতেন না। যদিও ভগবানের অসাধ্য কিছুই নেই এবং পরমেশ্বরের সুদর্শন চক্রকে প্রতিহত করার ক্ষমতা কারোর মধ্যে নেই, তবুও ব্রহ্মার বরের মর্যাদা রাখতে তিনি এক অত্যন্ত ভয়ঙ্কর নরসিংহ রূপ ধারণ করেছিলেন। দৈত্যরাজ হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে এই বর লাভ করেছিলেন যে তাকে কোনো মানব, দেবতা অথবা পশু হত্যা করতে পারবে না। দিবসকালে বা রাত্রিকালে তাকে হত্যা করা যাবে না, জল, স্থল বা অন্তরিক্ষেও তাকে বধ করা যাবে না এবং সর্বোপরি কোনো প্রচলিত অস্ত্র দ্বারা তাকে সংহার করা যাবে না। এই সব কয়টি বিষয়কে প্রাধান্য দিয়ে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে আবির্ভূত হয়েছিলেন। তিনি কোনো দেবতা বা মানুষ বা পশু ছিলেন না, তিনি ছিলেন নর বা মানুষের এবং সিংহের এক মিশ্র রূপ। এই ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়ে তিনি হিরণ্যকশিপুর সাথে ভয়ঙ্কর যুদ্ধে প্রবৃত্ত হয়েছিলেন। হিরণ্যকশিপু নিজেও ছিলেন ভীষণ বলশালী দৈত্য, তার ওপর তিনি ছিলেন ব্রহ্মার বরে বলীয়ান। তিনিও প্রবল পরাক্রমে নৃসিংহদেবের সাথে যুদ্ধ করতে লাগলেন, কিন্তু ভগবান নৃসিংহের এই ভয়ঙ্কর মূর্তির সাথে তিনি বেশিক্ষণ যুদ্ধ করতে পারলেন না। ইতিমধ্যে সন্ধ্যাকাল উপস্থিত হয়েছিল। ভগবান নরসিংহ হিরণ্যকশিপুকে প্রাসাদের চৌকাঠে বসে তার কোলে স্থাপন করেছিলেন। সেই মুহূর্তে হিরণ্যকশিপুর মনে ভয় জাগ্রত হল, কারণ সেই সময় তিনি জল, স্থল বা অন্তরিক্ষের বাইরে বিরাজ করছিলেন। তিনি ছিলেন ভগবানের জানুতে শায়িত। সেটি না ঘরের ভেতরে ছিল না বাইরে, এমনকি সেটি দিনও ছিল না রাতও ছিল না, তখন ছিল সন্ধ্যাকাল। এই মুহূর্তে নৃসিংহদেব নিজের ধারালো নখ দিয়ে হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করে তাকে হত্যা করেন এবং তার বুকের রক্ত পান করেন। ভগবানের পরাক্রমে দুর্দান্ত দানব হিরণ্যকশিপু নিহত হন।
কিন্তু হিরণ্যকশিপুকে বধ করার পরেও ভগবান নৃসিংহদেবের ক্রোধ কিছুতেই শান্ত হচ্ছিল না। ভক্ত প্রহ্লাদের বারংবার আকুতি সত্ত্বেও তিনি শান্ত হননি। ভগবানের এই ভয়ানক ক্রোধে দেবতা ও ঋষিগণ বিশ্ব সংসারের ইতির আশঙ্কা করতে লাগলেন। তারা তখন এক মনে ভগবান নারায়ণের স্তব করতে লাগলেন, কিন্তু তাও তার ক্রোধ শান্ত হল না। তখন পিতামহ ব্রহ্মা সকল দেবতা ও ঋষিদের উদ্দেশ্যে বললেন, হে দেবতাগণ, ভগবান বিষ্ণুর অবতার নৃসিংহ দৈত্যরাজ হিরণ্যকশিপুর রজোগুণ সম্পন্ন রক্ত পান করেছেন। তারই প্রতিক্রিয়া স্বরূপ ভগবানের এই উন্মত্ত রূপ ধারণ হয়েছে। তাই আমাদের স্তব দ্বারা তাকে শান্ত করা সম্ভব নয়। চলুন আমরা এখনই মহাদেবের কাছে যাই, একমাত্র তিনি ভগবানকে শান্ত করতে পারবেন। ব্রহ্মার প্রস্তাবে দেবতারা তৎক্ষণাৎ কৈলাস পর্বতে মহাদেবের কাছে উপস্থিত হলেন। প্রজাপতি ব্রহ্মা বিধিমতো মহাদেবের স্তব করে মহাদেবকে নৃসিংহদেবের ক্রোধ শান্ত করতে অনুরোধ করলেন। তিনি আরও বললেন যে ভগবান নরসিংহকে থামানো না গেলে তিনি এই বিশ্ব সংসারকে ধ্বংস করে দেবেন। দেবতাদের অনুরোধে ভগবান শিব নৃসিংহদেবের ক্রোধ শান্ত করার জন্য প্রথমে তার অনুচর বীরভদ্র এবং ভদ্রকালীকে প্রেরণ করলেন, কিন্তু ভগবান নৃসিংহের তেজের কারণে তারা তার কাছেই যেতে পারলেন না। মহাপ্রতাপ নৃসিংহদেব সেই দুই মহাশক্তিকেও বিপর্যস্ত করে ফেললেন। ব্যর্থ হয়ে বীরভদ্র মহাদেবের কাছে ফিরে এলেন। এরপর দেবাদিদেব Mahadev তার ওমকার স্বরূপের সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। তার এই রূপ ছিল মানুষ, সিংহ এবং ঈগলের সমন্বয়। তার আটটি পা, চারটি হাত এবং বিশালকায় দুটি ডানা ছিল। তার পাগুলো ছিল সিংহের মতো শক্তিশালী এবং তীক্ষ্ণ নখরযুক্ত। তার মুখ ছিল সিংহের মতো ভয়ঙ্কর এবং তার চোখ দিয়ে আগুন ঝরে পড়ছিল। মহাদেবের এই রূপ শরভ অবতার বা শ্রী শরভেশ্বর নামে পরিচিত। মহাদেবের শরভ অবতার চার হাতে নানারকম ভয়ঙ্কর অস্ত্র দ্বারা সজ্জিত হয়ে নরসিংহের সাথে যুদ্ধ করতে গেলেন। তিনি প্রথমে ভগবান নৃসিংহকে শান্ত করতে উদ্যত হন এবং তার ভয়ানক রূপ ত্যাগ করতে বলেন, কিন্তু শরভেশ্বরের বাক্যে নৃসিংহদেব আরও ক্রুদ্ধ হয়ে পড়েন। তিনি তখনই ক্রোধের বশে শরভেশ্বর অবতারের সাথে যুদ্ধ শুরু করে দেন। তাদের মধ্যে দীর্ঘ আঠেরো দিন ভয়ঙ্কর যুদ্ধ হয়। এই যুদ্ধে দুজনেই ভয়ঙ্কর আহত হন। সর্বশেষে প্রভু শরভেশ্বর সজোরে নৃসিংহদেবকে চড় বসান। এই চড় এতটাই তীব্র ছিল যে নৃসিংহদেব মাটিতে পড়ে যান এবং তার সম্বিত ফিরে আসে। তিনি তখন শরভেশ্বরের মধ্যে থাকা ভগবান শিবের শক্তিকে অনুভব করতে পারেন। তিনি তখন শান্ত হয়ে আসেন এবং ভগবান শিবের স্তব করতে থাকেন। তার স্তব দ্বারা তুষ্ট হয়ে ভগবান শিব সেখান থেকে অন্তর্হিত হন। তখন প্রহ্লাদ ও অন্য দেবতারা ভগবান নৃসিংহের আশীর্বাদ প্রার্থনা করেন। ভগবান নৃসিংহ তখন তাদের শিষ্টরূপে আশীর্বাদ প্রদান করেন।
ভগবান শিবের এই শরভ অবতার দক্ষিণ ভারতে ব্যাপকভাবে পূজিত হয়। উড়িষ্যা এবং দক্ষিণ ভারতের বহু মন্দিরে ভগবান শিবের এই অবতারের প্রস্তর মূর্তি রয়েছে। বহু জায়গায় নৃসিংহদেবকে পুজো করার আগে শরভেশ্বরকে পুজো করার নিয়ম রয়েছে। তামিলনাড়ুর দরাসুরমের ঐরাবতেশ্বর মন্দিরে এবং ত্রিভুবনম মন্দিরে মহাদেবের স্বরূপ অবতারের আলাদা মন্দির রয়েছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বিষ্ণুপুর প্রভৃতি অঞ্চলের মন্দিরের গায়েও মহাদেবের এই শরভেশ্বর অবতার টেরাকোটা মূর্তিরূপে রয়েছে। দুঃখের বিষয়, পুরাণ নিয়ে চর্চা করতে না করতে সাধারণ মানুষ এই সব ঘটনার কথা ভুলে গেছে। তাই যদি আপনি মহাদেবের ভক্ত হন তবে অবশ্যই আপনার হিন্দু বন্ধুদেরকে এই ভিডিওটি পাঠিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে পুরাণের নানা ঘটনা আলোচনা করতে থাকুন। পুরাণ সম্পর্কে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তবে আপনারা সেটি কমেন্টে করতে পারেন, আমরা সেই উত্তর যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। হর হর Mahadev.